অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রিয় শিক্ষার্থীরা শুভেচ্ছা জানবে। আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের প্রমিত বলি প্রমিত লিখি যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের মাগো ওরা বলে এই কবিতাটা একটু পড়ি। তো চলো সবাই বই খুলে নাও। আবু জাফর ওবায়দুল্লাহ, মাগো ওরা বলে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উর্কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা নেতানো। খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার শব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ফিটে পড়েছে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের পাঠ্য বইয়ের 19 পৃষ্ঠায় প্রমিত বলি প্রমিত লিখি অধ্যায়ের এই কবিতাটা দেয়া হয়েছে। তো এই কবিতা যে শব্দের অর্থগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু বিশ্লেষণ করে ফেলি। উরকি ধান, উরকি ধান হলো একরকম ধান। কথার ঝুড়ি হচ্ছে অনেকের বা অনেক কথা। ঝাপসা চোখে মানে অস্পষ্ট দৃষ্টিতে। ডালের বড়ি মানে ডাল দিয়ে বানানো ছোট ছোট বড়া। দাওয়ায় মানে ঘরের বারান্দা। নারকেলের চিড়ে হচ্ছে চিড়ার মতো করে বানানো নারকেলের টুকরা বা টুকরো। নুয়ে পড়া মানে হচ্ছে ঝুলে পড়া। বিন্নি ধান এক রকমের ধান। বিচ্ছেদ মানে কাঁটা ছেঁড়া। ভিটে মানে বাসভূমি। মুরকি গুড় দিয়ে মাখানো খই। শব মানে মৃতদেহ। তো আজ এ পর্যন্তই। এরপরও যেই শব্দের অর্থগুলো আমি বললাম, এরপরও যদি কারো কোনো শব্দ নিয়ে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর কবিতাটা বুঝতে না পারলে বা কবিতাটা যদি আবৃত্তি শিখতে চাও বা জানতে চাও আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো ভালো থাকবে, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।